নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা যখন ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করি বা ইউনিভার্স থেকে কোনো কিছু পেতে চাই, মানে আপনি যখন ইউনিভার্স থেকে কোনো কিছু পেতে চাইবেন, কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাইবেন, সেক্ষেত্রে আপনার ভাইব্রেশন কিন্তু হাই হতে হবে যদি আপনি কোনো কিছু তাড়াতাড়ি পেতে চান। আর আমাদের ভাইব্রেশন হাই তখনই হয় যখন আমরা অন্যের সম্বন্ধে আমরা যখন ভালো মনোভাব রাখি, অন্যকে সাহায্য করার চেষ্টা করি। কারণ রাগ, হিংসা এই সব কিছু কিন্তু আমাদের এনার্জিকে একেবারেই লো করে দেয় এবং তখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে চাইলে কিন্তু সহজে তা হতে চায় না। তো এই সব ক্ষেত্রেই কিন্তু আমি ইনার ওয়ার্কের কথা বলেছিলাম। আমরা যেমন ভালো জামা কাপড় পরি, নিজেকে সাজগোজ করে নিজেদের যেমন সুন্দর দেখাতে চাই, ঠিক তেমনি আমাদের মনকেও কিন্তু সুন্দর করতে হবে। যে যতটা আপনি বাইরে সুন্দর আছেন তার থেকেও বেশি সুন্দর যেন আপনার মন হয়, আপনার অন্তর হয়। এক্ষেত্রে মেডিটেশন খুবই কার্যকরী, কিন্তু প্রথম প্রথম কিন্তু মেডিটেশন করাটা অত সহজ কাজ নয়। আমাদের যে মন যে চতুর্দিকে ছুটে বেড়াচ্ছে প্রতি মুহূর্তে, সেই মন নিয়ে মেডিটেশন করা অতটা সহজ কাজ নয়। অনেকদিন সময় দিতে হবে তার জন্য, ধীরে ধীরে অভ্যাস হবে। তো যে কাজগুলো বেসিক করতে হবে সেগুলো হচ্ছে পুরনো যত দুঃখ, বেদনা, যন্ত্রণা মনের মধ্যে আছে সেগুলোকে এবার রিলিজ করুন। কারণ এইসব জিনিসগুলো কিন্তু আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্লকেজ তৈরি করে। আমাদের যে সাতটা চক্র আছে সেই চক্রের মধ্যে ব্লকেজ তৈরি হয়। এবার কেউ যদি আপনাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা দিয়ে থাকে আর আপনার মনের মধ্যে যদি থাকে রিভেঞ্জ নেওয়া, যে আমি ছাড়বো না, এই আমার সঙ্গে যেরকম করেছে একেও আমি সুযোগ পেলে তা রিটার্ন করব। অনেকে আবার ঈশ্বরকে সাক্ষী রেখে ওসব কথা বলে থাকে। তো এগুলো করতে নেই। কেউ যদি আপনার খারাপ করে থাকে তার সাথে কি তার সাথে কি হবে সেটা ঈশ্বরই বিচার করবে। কিন্তু আপনি যখন মনের মধ্যে এই জিনিসটা রাখবেন যে ওকে আমি ছাড়বো না, ও যা আমার সঙ্গে ব্যবহার করছে তা আমি রিটার্ন করব, তখন কিন্তু আপনি একটা নতুন কর্ম ক্রিয়েট করলেন। সেই ব্যক্তির সাথে কিন্তু আপনার তখনও বন্ধনটা রয়ে গেল। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এ যে আমার সঙ্গে খারাপ কিছু করেছে, এ নিশ্চয়ই আমারই কোনো খারাপ কর্মের ফল, আমি হয়তো কোনো জীবনে একে কষ্ট দিয়েছি যা সে আমাকে এই জীবনে রিটার্ন করেছে, এইটা যদি আপনি মেনে নিতে পারেন এবং তাকে যদি ক্ষমা করে দিতে পারেন, ঈশ্বরকে সাক্ষী রেখে যদি তাকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি জীবনে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। কিন্তু যতক্ষণ আমরা ক্ষমা করতে চাই না, তার খারাপ হবে, তাকে ছাড়বো না, এসব জিনিস ভাবতে থাকি, ততক্ষণ কিন্তু তার সাথে আমরা কর্মের লেনদেনে আটকে থাকি এবং আমরা জীবনে কিন্তু এগিয়ে যেতে পারি না। কিন্তু যখনই আমরা কাউকে ক্ষমা করে দিই, তার সাথে যে কার্মিক ছিল তা পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে যেতে চাই, তখন কিন্তু আমাদের সমস্ত ব্লকেজগুলো খুলে যায় এবং আমরা আমাদের কাজে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারি। যত আপনি অন্যের সঙ্গে ভালো মনোভাব রাখবেন, অন্যের সাথে ভালো ব্যবহার করবেন, অন্যকে সম্মান করবেন, ততই কিন্তু সেই সব জিনিস আপনি ফেরত পাবেন। আর আপনি যদি অন্যের সম্বন্ধে খারাপ মনোভাব রাখেন, অন্যের সম্বন্ধে খারাপ চিন্তা করেন, সেই জিনিসগুলো কিন্তু আপনি রিটার্ন পাবেন। ছোটবেলা থেকে আমাদের এমন অনেক, আমাদের সাথে অনেক সময় এমন অনেক ইনসিডেন্ট হয়ে থাকে যেগুলো আমরা ভুলতে পারি না। সেই সব ট্রমাও কিন্তু আমাদের জীবনে বাধা বিপত্তি ডেকে নিয়ে আসে এবং আমরা যে কোনো কাজ করতে গেলে ভয় পাই, মনের মধ্যে সবসময় একটা নেগেটিভিটি চলতে থাকে, আমরা কারোর সাথে মিশতেও ভয় পাই, বাইরে বেরোতেও ভয় পাই। এইরকম পুরনো কোনো ইনসিডেন্ট থাকলে যেটা খুবই কষ্টদায়ক, যেটা ভোলা যায় না, তো সেটাকে একটা কাগজে লিখে ফেলুন এবং মনে মনে চিন্তা করুন আপনার সেই কষ্ট, সেই যন্ত্রণা আপনার শরীর মন থেকে বেরিয়ে যাচ্ছে। এইরকম চিন্তা করতে করতে সেই জিনিসটা লিখে ফেলুন এবং লেখার পরে সেটাকে হাতে নিয়ে আরও একবার মনে মনে চিন্তা করুন যে আপনার সমস্ত কষ্ট আপনার শরীর মন থেকে বেরিয়ে গেল, আপনার মন মস্তিষ্ক থেকে যেন অনেকটা ভার নেমে গেল, আপনি ঠিক এরকমই হালকা অনুভব করছেন। এবং তারপরে সেই কাগজটাকে ছিঁড়ে কোনো কোথাও কোনো মাটি থাকলে, ফুলের টব থাকলে তার মধ্যে পুঁতে দিন। আরও যে কাজগুলো করবেন, যে যেসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানে পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে, সেই সব মানুষদের থেকে একটু দূরে থাকবেন। যেটুখানি কথা না বললে নয় সেটুখানির মধ্যে সীমাবদ্ধ থাকুন। আর মানুষ, পশু, পাখি সবার প্রতি সহানুভূতিশীল হবেন, সবার প্রতি ভালো মনোভাব রাখবেন। যে কাউকে কিছুমাত্র সাহায্য করার সুযোগ পেলে যেটুখানি আপনি করতে পারেন তো সেটুখানি করার চেষ্টা করবেন। আপনি যার জন্য কিছু করছেন সে সে কিভাবে রিয়াক্ট করলো সেটা আপনার, সেটা দেখা কিন্তু আপনার বিষয় নয়। সে তার নিজের জার্নিতে আছে আর আপনি আপনার জার্নিতে আছেন। আপনাকে নিজেকে ভালো রাখতে হবে। রোজ সকালে উঠে একটু যোগা প্রাণায়াম করুন, একটু নেচারের কাছাকাছি থাকার চেষ্টা করুন, যে যে কাজগুলো করতে আপনার ভালো লাগবে, আপনার মন ভালো থাকবে, সেই সেই কাজগুলো করার চেষ্টা করুন। এভাবেই নিজের ইনার ওয়ার্ক করে নিজের ভাইব্রেশনকে হাই করুন। কারণ বহু মানুষ কিন্তু আছে যাদের দেখবেন প্রচুর অর্থ আছে, সোশ্যাল মিডিয়ায় খুব সুন্দর সুন্দর ফটোও আছে, কিন্তু বাস্তবে কিন্তু তারা অত বাস্তবে কিন্তু তারা শান্তিতে নেই। এরকম বহু মানুষ কিন্তু আছে। মানুষের কাছে অর্থ না আসে ততক্ষণ যেমন মানুষ অর্থের পেছনে ছুটতে থাকে, অর্থ এসে যাওয়ার পরেই কিন্তু মানুষের তার পরের যে চাহিদাটা থাকে সেটা হলো কিভাবে শান্তি পাওয়া যায়। তো শান্তি পেতে চাইলে, নিজেকে ভালো রাখতে চাইলে নিজের মনকে একদম শান্ত করুন, সমস্ত নেগেটিভিটি থেকে নিজের মনকে মুক্ত করুন। কেউ কোনো কথা বললো যে আপনার ভালো লাগলো না, সাথে সাথে রিয়াকশন দেওয়ার দরকার নেই, নিজেকে শান্ত রাখুন। তো যত এই কাজগুলো করবেন ততই কিন্তু আপনি নিজে মনে শান্তি অনুভব করবেন এবং নিজেকে নিজে নতুন করে আরো একবার চিনবেন যে আপনার মধ্যে এই গুণগুলো আছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।